ভয় শুধু ওপরওয়ালা ছাড়া কারণ মাথা নিচু করব না। আর ওরা ক্রমাগত শুধু প্রেসার দিয়ে যাচ্ছে, ইলেকশন জিতছে তো তারপর দেখবি তোর অবস্থা। কিন্তু এক আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত নয়। হাজি সাহেবও কোনোদিন মাথা নত করেনি, আমরা কেউ করিনি। তার কারণ আমরা একটা জিনিসে বিশ্বাস করি, सरफरोशी के तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितने बाजुए दाढ़ी वाला में है। মোদির কত কাজ জোর আছে। তাই আপনাদের শুধু এটা বলতে এসেছে যে ভাই, ভুল করেও ভোট যেন এদিক ওদিক না যায়। ভোট গেলে বিজেপির সুবিধা, মোটাটা আরো উৎসাহিত হবে। परसेंटेज तो बड़ा है, बंगाल के परसेंटेज तो बड़ा है, चलो और कूद पड़े तब जाके बंगाल दखल होगा। আর আমি বলি, এটা ঠাকুরের বাংলা। ঠাকুরের বাংলায় ঠাকুর বলে গেছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ, যত মত তত পথ, তার বাংলা এটা। এটা কাজী নজরুল ইসলামের বাংলা, যেখানে বলেছিল হিন্দু নরা মুসলমান এ জিজ্ঞাসে কঞ্জন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার, সেই কান্ডারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এটা নজরুলের বাংলা, এটা বিবেকানন্দের বাংলা। এই বাংলা মাথা নত করতে জানে না, ভয় পেতে জানে না।
বলছি বারবার ধরে এদিকে
এই বাংলা ক্ষুদিরামের বাংলা, প্রফুল্ল চাকির বাংলা, এই বাংলা বিনয় বাদল দীনেশের বাংলা, সুভাষচন্দ্র বোসের বাংলা।
বারবার বলবো।
এই বাংলা মাথা নত করতে পারে না। তাই বিজেপি হাজার চেষ্টা করো। হ্যাঁ, সিরাজকে মারার সময় মীরজাফর ছিল, এই আইএসএফ মীরজাফর, সিপিএম মীরজাফর, আর এখানকার যারা লেজু কংগ্রেস তারা মীরজাফর। তারা পেছন দিক দিয়ে বিজেপিকে সাপোর্ট করছে। কিন্তু আপনাদের কাছে, আপনারা যারা বাংলার মানুষ, হাড়োয়ার মানুষ, আপনাদের কাছে বলে যেতে চাই যে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেত্রীকে হ্যাঁ জয় বলুন। তাই সেই লড়াই আমাদের লড়তে হবে। আমাদের লড়াই, এই ছোট্ট ছেলেটা আমার 65 বছর বয়স হয়ে গেল, এরা যখন আমাদের মতন নেতৃত্ব হবে আমি এই পৃথিবীতে থাকবো না, কিন্তু মমতা ব্যানার্জির আদর্শ থাকবে, গরিবের জন্য লড়াই থাকবে, লক্ষ্মীর ভান্ডার থাকবে, স্বাস্থ্য সাথী থাকবে, কন্যাশ্রী থাকবে, যুবশ্রী থাকবে, রূপশ্রী থাকবে। আর সেই লড়াই গরিবের স্বার্থে লড়বে এরা। তাই এখন থেকে এদের ভোট দিয়ে বলুন, চলো রবিউল এগিয়ে চলো, হাড়োয়া তোমার সাথে আছে, হাড়োয়া তোমার সাথে আছে, হাড়োয়া তোমার সাথে।